সবাই এসে আমার বিয়ে হচ্ছে।
পরে 50 একটা মিষ্টি কোনো ব্যাপারই না।
আমরা অনেকক্ষণ আগেই এসেছি, গান বাজিয়েছিল তো এই জন্য কপিরাইটের ভয়ে অন করছিলাম না। তো এখানে সকলেই বসে রয়েছে, চা খাওয়ার জন্য নেমেছিল কিন্তু আর চা পাইনি। যাই হোক, আপাতত সকলে আবার উঠে বসেও গেছে, এবার যাবো।
12:50।
নমস্কার, শুভ দুপুর। তো আমি ভিডিওটা শুরু করছি দুপুর ওই 12:45 মতো এখন বাজে। তো আপনাদের মনে এখন একটাই প্রশ্ন, তাই না, যে আমরা কোথায় যাচ্ছি? তো আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে দাদা বৌদিদের নিতে এসেছিলো তাদের মায়ের বাড়ি থেকে। তো আসলে আমাদের এখানে নিয়মটাই এরকম, অষ্টমঙ্গলাতে যখন যাবে তখন নিতে আসবে মেয়ের বাড়ি থেকে। আবার যখন অষ্টমঙ্গলা করে দাদা বৌদি যখন বাড়ি যাবে, মানে বৌদি শ্বশুর বাড়ি যাবে, তখন বৌদি শ্বশুর বাড়ি থেকে বৌদিকে নিতে আসবে। তো আমরা যেহেতু পাত্রপক্ষ, দাদার পক্ষ থেকে, তো আমরা এখন যাচ্ছি বৌদিকে আনতে, মানে দাদা বৌদি দুজনকেই আনতে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। আর আমরা তো লাস্ট অবধি ভীষণই মজা করেছি, তো পুরো ভিডিওটা দেখুন, দারুণ মজা পাবেন।
আর 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবো। মামা, ও মামা, হ্যাঁ চলে এসেছি, আসো মামা। কে দেখাও দেখাও ঘুরে, তোমাকে মনে হচ্ছে কে রোনা চিনতে পারছো এটা কে? মামাকে পেয়ে গেছো? ও না, আজকাল এটাই ফ্যাশন।
এই যে দাদা বিয়ে করলো অথচ দাড়ি কাটলো না, এই নিয়ে যে দাদাকে কত প্রশ্নই না করেছে। শুধু দাদাকে আমাকেও জিজ্ঞাসা করছে, তা আমাদের ওখানকার নাপিত আমাকে জিজ্ঞাসা করছে, বলছে কি গো দোলন, এই আজকালকার কি ছেলেদের স্টাইল হয়েছে নাকি এরকম, মানে দাড়িটা না কেটে বিয়ে করা? আবার এদিকের এখানকার যে পুরোহিত ছিলেন, বিয়ে দিচ্ছিলেন, উনিও আমায় জিজ্ঞাসা করছিলেন এই সেম কথা। আর এখানে এসে আজকেও সেই ওই কথাই চলছিল। তো যাই হোক, এখন আমরা এসেছি বৌদিদের বাড়িতে। আসার পরে এখন উপরে আসলাম, আর বৌদি নিচে রয়েছে, চেঞ্জ করছে, একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে থাকবে আর কি, দিয়ে একেবারে যাওয়ার সময় আমাদের সঙ্গে চলে যাবে। তো সব কিছু লাগেজ ট্যাগেজ বৌদি বললো গুছিয়ে নিয়েছি। তো আমাদের এদিকে একটা নিয়ম আছে যে জামাই শ্বশুর বাড়িতে আসলেই অষ্টমঙ্গলা টাইমটাতে, তো তখন আর কি শ্বশুর বাড়িতে একটা পিকনিক বা ফিস্টি দেয়। তো আজকেই হচ্ছে সেটা, মানে দাদা আর কি ফিস্টিটা করবে আর কি। তো দাদা তো আর করতে পারবে না, তো দাদা শ্বশুরবাড়ির লোকজনই দেখে শুনে সব করে নেবে। সঙ্গে আর কি বৌদির বান্ধবী বা বন্ধু টন্ধু বা এখানকার আরও অনেকে রয়েছে, তাদেরকেও আজকে ইনভাইট করা হবে। তো ওখানে করেছে প্রায় বললো 80 জন এরকম মতো আর কি আসবেন মানুষজন, সবাই মিলিয়ে খাওয়া দাওয়া, নিচে রান্না বান্না সব চলছে এখন। দেখলেন না, দেখিয়েছিলাম কিনা আমার খেয়াল পড়ছে না। তো আমার গলার অবস্থা একটু খারাপ আছে, তো কথা বলতে জানি না, কথাগুলো একটু অন্যরকমও লাগছে। আর একটা নিয়ম রয়েছে, দাদাকে আর কি জামাইকে অষ্টমঙ্গলায় আসলে মানে আট মঙ্গলায় 8টা পিঠে খাওয়ায়, 8 রকমের আইটেমের পিঠে, মানে আলাদা আলাদা অনেক রকমের পিঠে হয়, সেখানে 8 রকমের পিঠে বানানো হয়েছিল। তো সেই পিঠেই দিয়েছিল, তাই কিছুগুলো পিঠে মিষ্টি এটা ওটা এত খাবার। আর এমনিতে এখন বাজে হচ্ছে প্রায় 1:10।
খাওয়ার পরে 50 একটা মিষ্টি কোনো ব্যাপারই না। একবার সে কার বিয়েতে গিয়ে না দাও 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 করতে করতে যে দিচ্ছিল, সে বাকিটাই উপর
সেই প্রথম যেদিন এই বাড়িতে এসছিলাম বৌদিকে দেখতে, জানতামও না এই বাড়িতে বিয়ে হবে কি না। তো এখানে দাদারা যেভাবে ঠিক বসে আছে এভাবে বসেছিল, আর আমরা এই ঘরে গেছিলাম। তারপরে এই ঘরেই প্রথম দাদা বৌদি দুজনে আর কি কথা বলে, আর তারপরে আস্তে আস্তে দিন যায়, আর ফাইনালি বিয়েটা এখানেই হয়েছে। তো সত্যি ভীষণ ভালো লাগছে। তো এই বিয়ের কদিন যে কীভাবে কেটে গেছে কিছু বুঝতেই পারা গেল না।
পেয়েছো মামিকে রোনা?
হাঁটতে তো ডোনাকে আদরই করেনি।
রোনা কোনটা? সুমন মামি, সুমন মামি কোনটা? তাহলে ওইটা তো মামি হয়ে যাচ্ছে, তাহলে সুমন মামি মানে সুমন দাই তাহলে মামি হয়ে যাচ্ছে।
মামি কোনটা?
তোমার?
আমার বোন।
হ্যাঁ,
আঠাশ আসবো কালকে, লাল বেনারসিটা পরেছে, দিয়ে
ওইটা পিসি বলছিল কি জিনিস আমি বুঝতে পারিনি তখন।
দিয়ে আমার বোন আমার মানে বিয়ে বেনারসিটা পরেছে, দিয়ে মাথায় ঘোমটা দিয়েছে, আমার বোন পুরো আমার হাইটে পরেছে, ওর কাছে গিয়েছে, ঠিক আছে, আসেই থাকবে, ও হাত ধরে ঘুরছে, বুঝতে পারছি
এ মা, এ সেটা
বুঝতেই পারিনি।
দাদা বুঝতে পারনি।
না,
না না, ওর
সামনে গিয়ে দাঁড়িয়েছি, দাদা আমাকে
না, তুমি যে সেই লবণ চাটা দিলা, তুমি যে লবণ চাটা দিলা, আমার মুখে ভরে দিয়ে খুব ফেলে দিতাম, তাহলে তুমি যে হাত দিয়ে না ঠকে গেলে ঠগাইলে পারে ঠকতে হয়, হ্যাঁ, তাতে মানে যে ঠগাই তার মনটা ভালো হয়।
ওই যে এসছি তখন ওই 1টা বাজে, সেই ওই 1টা থেকে 2টো অবধি, মানে এখন 2টো বাজলো, পুরো এই একটা ঘন্টা ভীষণ মজা আড্ডা হলো একটা বড়। আর এরপরে খাওয়া দাওয়া শুরু। তো আমাদের যেতে যেতে বৈকালে বেরিয়ে যেতে হবে, সন্ধ্যের আগে আমাদের বাড়ি পৌঁছাতে হবে। তো এখন 2টো বাজে, এই খাওয়া দাওয়া শুরু হচ্ছে। খাওয়া দাওয়া করেই ভাবছি বেরিয়ে যাব। ভাতের মেনুতে না একটা দারুণ জিনিস ছিল, সেটা হচ্ছে খাসির ভুড়ি, শাক ভাজা, সবজি, পোস্তর তরকারি, এসব অনেক কিছু ছিল। কিন্তু তার মধ্যে হচ্ছে খাসির ভুঁড়িটা, এটা হয়তো অনেকে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করে না, কিন্তু আমার বেশ ভালো লাগে। তো ওটাই আজকে ছিল। জিজ্ঞাসা করছিল যে যে খাবে তো নেবে, আর যারা যারা পছন্দ করে না, এবার সবাই তো পছন্দ করে না, তো আমার বেশ ভালোই লাগে। এখন সকালে খাওয়া দাওয়া শেষ, আর আমি এই মোটা শাড়ি পরে এমনভাবে বসেছি আর উঠতেই পারছি না। তো আমি বৌদিকে বলছি এত খাইয়েছো তো এবার ধরে তোলো। তো বলছে আর একটু বসো, আর একটু খেয়ে নাও, আমি খেয়ে উঠি তারপরে তুলবো।
তো এইমাত্র খাওয়া দাওয়া শেষ হলো, আর এসেছি নিচেতে। তো উপরে খাওয়া দাওয়া, ওখানে যেখানে বসেছিলাম ওখানে খাওয়া দাওয়া করে আসো মামা, সিঁড়িতে পড়ে যাবে, যাও না মামা, এসো। ওই এদিকে এদিকে এদিকে, এই যে এইগুলো বৌদি দিয়েছে নিজেই, ঘরেও দিয়েছে, আমাকে দেখিয়েছিল আগে। এই যে এগুলো মামি দিয়েছে। তোমার বাড়ি যাবে? ওটা বড় হয়ে যাবে, এটাকে টেনে টেনে বেলটাকে ভেঙে তারপরে ও ছাড়বে।
এদিকে তো ডোনার নাচ চলছে, আর বৌদি গেছে এখন দাদাকে নিয়ে স্কুটি করে বেড়াতে, বা দু চারটা ফটো ভিডিও তুলবে। তো একটু পরে আমরা বেরিয়ে যাবো। তো অষ্টমঙ্গলাতে দাদাদের কালকে 8 দিন হয়ে গেছে, আজকে হচ্ছে 9 দিন। যার ব্যাপার যেটা হয়েছিল কি কি শসা তুমি খাও। আসছি, আসার সময় কি করেছি, আমার মায়ের যে স্লিপার যেগুলো মানে হাওয়াই চপ্পল যেগুলো আর কি বাড়িতে পরার, ওই জুতোটা আর কি মায়েরটা আমি বেশিরভাগ টুকটাক পরার জন্য পরি, তো এখানে আসার পর কি পরে চলে এসেছি। মা ও জেঠুমা আর একটা দাদা ছিল রিন্টুদা, ও বলছে যে আরে কি ব্যাপার কি এরকম ভালো শাড়ির সঙ্গে তো হাওয়াই জুতো পরে যাবি। তখন আমি আবার দৌড়ে বাড়ি গেলাম,
মিষ্টি
এখন গল্প করলাম, তারপরে ও শাড়িটা আটকে দিচ্ছে, শোন একটু কফি টফি খেয়ে হ্যাঁ যাচ্ছি।
ঠিক আছে।
আমাদের বৌদি এমনি সুন্দরী, আবার কি লাগবে।
এই জায়গাটা দিল না, এটা আমার মানে ক্রিয়েটিভিটি স্পেশাল চ্যালেঞ্জ।
এই তো এই জায়গাটা বেশি ভালো। তো বুঝতেই পেরেছি, মানে ওই যে লিপস্টিক নিয়েছে, কাজল নিয়েছে আর মুছেছে।
কি হয়েছে এই জিনিসটা?
লিপস্টিক, কাজল।
আমি তো সেই দিন বিয়ের দিনে এসে আমি বুঝেছি এখানটায় ওইরকম এসেছে, আর এখান থেকে
এইরকমই ট্রাভেল, কারণ আমার দেয়ালে করি না, আমার আবার জামা কাপড়ে হয়ে যায় জিনিসগুলো।
এরকম।
লিপস্টিক মুছে, হ্যাঁ সিরিয়াস, আমি করতে পারবো না।
বৌদিমণি এখন রেডি।
না করে পাতলা কাটবা।
কাঁদবে নাকি এবার? আর কাঁদবে না।
বলছি হঠাৎ করে হঠাৎ করে কি হলো?
দেখতে চলে এসছে। আমি ওকে চিনি, বিয়ের দিন যা করেছে আমি ওকে বুঝেছি।
বিয়ের দিন কেঁদেছিল নাকি?
কেঁদে তো ছিল, আজ যা বলেছিল, ওমা আমাকে বিয়ে দেবে না, নিচে আসো আমি বিয়ে করবো। ডাকছিল দেখিয়ে দাও।
ও মা, 3টে বেজে গেল, আমাকে বিয়ে দেবে না নাকি?
কাজল ছিল, কাজল ছিল, কাজল।
কাজল তো শুনেছে, হ্যাঁ কাজল তো বাথরুমে ছিল, ওদিকে গিয়ে বলেছে রে। কেউ নেই গো, এবার শুধু আমি বৌদি আছি সেরকম।
এটা কি হয়েছে?
তারপরে রাতে কি হয়েছিল, যখন কেউ আসছে না, ও সবাই এসে আমার বিয়ে হচ্ছে
আসছে না, আসুক। এই তো, হ্যাঁ দাদা বলেছিল আমি ধরবো না।
বললাম আমি।
এটা থাক, এটা থাক।
চলো চলো দুদিন পর চলে আসো, আর মন খারাপ করো না, চলো চলো, আছে বর আছে, চিন্তা নেই, চলো।
যেতে হয় না।
আমার খোঁচাচ্ছে।
তো আমাদের কথা ছিল যে সন্ধ্যের আগেই মানে বাড়িতে পৌঁছে যাব, আর সেখানে এখন বেরোচ্ছে, এখন বাইরেটা দেখতে পাচ্ছেন, দেখে অন্ধকার হয়ে এসছে, সন্ধে হয়ে যাবে আর একটু পরেই অন্ধকার হয়ে যাবে পুরো। তো বাড়ি থেকে এমনিতে ফোন আসছে কখন আসছিস আর কত দূর, আমরা এখনও এখান থেকে পৌঁছাই মানে বেরিয়েই যাইনি। তো সবাই মিথ্যা কথা বলছে, এই তো রাস্তায় যাচ্ছি যাচ্ছি এরকম আর কি বাহানা দিচ্ছে। তো এরপর আমরা সকালে গাড়িতে উঠে পড়ি, আর চরকি ব্রিজের ঠিক নিচেই মানে তখন যাওয়ার সময় বলেছিলাম যে এখানে দাঁড়িয়েছে চা খাওয়ার জন্য, কিন্তু চা ফুরিয়ে গেছিলো, তো আর কি চা খাওয়া হয়নি। এখন আর কি আবার ওই দোকানটাতে দাঁড়াবে, ওদের নাকি মানে দাদা বৌদিকে কালকে খাইয়েছে বললো, আর এর আগে দাদার যে বন্ধুরা রয়েছে আর দুটো দাদা, ওই দুই দাদা বলছে মানে এখানকার চা নাকি মানে ভীষণই টেস্টি আর ফেমাস একটা। তা ঠিক আছে চলো, আমি তো কোনোদিন আজ অবধি এই দোকানে দাঁড়িয়ে মানে চা আমি খাই না, দোকানে দাঁড়িয়ে তো কোনো কথাই ওঠে না। তো ও কখনো কখনো খেলো, তো সেখান থেকে হয়তো এক চুমুক খেয়ে নিলাম সেরকম আর কি। এছাড়া আমি স্পেশাল করে ওই দাঁড়িয়ে দোকানে চা খাই না। তো আজকে আবার কি মন করলাম যে বেশ চলো দেখি, বারবার জোর করছে, ওরা বলছে চল একবার খেয়ে দেখ তাহলে বুঝবি।
এই চায়ের দোকানটা বাবা, চলো।
কেউ নাই গেছে। হ্যাঁ
নাকি এটা হ্যাঁ তাহলে বৌদি না, আমাকে ছোট করা, আমাকে না সত্যি টেস্ট আছে, এক চোখ মেরে বুঝতে পারলাম ভালোই টেস্ট আছে, এই জন্য তোমরা আসো এখানটায়। ভালো লেগেছে?
এই দোকানটা ভালো করেছে, এই দোকানটা ভালো করেছে।
হ্যাঁ
ডোনা তো আবার বলছে হ্যাঁ এই দোকানের চাটার টেস্ট আছে, ভালো বানিয়েছে, ভালো টেস্ট আছে।
চাটা খেয়ে এবার উঠে পড়েছি, একবারে নামবো বাড়িতে, বাড়ি থেকে আবার ফোন আসছে, বলছে সন্ধ্যা হয়ে গেছে কখন আসবে।
নামছে স্টেজে।
এরপরে শুরু হয় আমাদের গান বাজনার পালা। আর আমাদের এত হইচই, আমরা যে ঠিক যেভাবে বিয়ের যখন যাচ্ছিলো আর কি বিদায়ের পরে সেই টাইমটাতে ঠিক যেরকমটা মানে মজা করেছিলাম। তো যদিও সেদিন প্রথম দিকে বৌদির একটু মনটা খারাপ ছিল, কিন্তু আজকে প্রথম দিকে একটুখানি ছিল, অতটাও ছিল না, যেহেতু জানে এখন একটু হলেও অ্যাডজাস্ট হয়ে গেছে।
উঠবে এবার।
এই এত কষ্ট কেন গো, এত কিসের কষ্ট?
না
আমাকে এসেছে
তো বিয়ের বাড়ি দেখে এত হাসির কারণটা বলি। তো ওই দাদারা বলছে চল চল, আমাদের যা সাজগোজ আছে দেখে বুঝতে পারবে না যে আমরা বিয়ের বাড়ির লোকজন নাকি বাইরে অন্য কোথা থেকে এসেছি, তো চল বরযাত্রী বা কোনো যাত্রী যে কোনো একটা নাম করে আমরা ঢুকে পড়ি।
একবার টোটো করে আসছে নাকি? এদের তো পাড়ায় পাড়ায় বিয়ে নেই মনে হয়। এই আমাদের চেনে।
এ তো বন্ধুকে দেখলে, এ তো বন্ধুকে দেখলে
ফুচকাটা এখন খেয়ে যাবো,
হ্যাঁ নামি দাও।
এই মরে যায়। এই না না না,
আমাকে নিমন্ত্রণ করেছে তো,
আচ্ছা
তুমি এখনই নেমে যাও।
এখানে একটা বিয়ের বাড়ি রয়েছে আর কি, পাড়ায় পাড়ায় বিয়ে, পাড়া পাড়া মেয়ের বাড়ি। বাবা এই তো লাভ ম্যারেজ, এইখানটা ছেলের বাড়ি।
এটা নিয়ে এখনই গাড়ি ভাড়া করেছে।
কোনো গাড়ি ভাড়ার খরচা নেই। রিন্টু দা সজল দা এরকম করবা করেছে,
না একটা গাড়ি করেছে। হ্যাঁ ওই তো গাড়ি।
তোমরা এরকম করবা। আর একটুখানি তাহলেই বাড়ি পৌঁছে গেছে।
ও এই বাড়িটা
কার?
ওইটা ছোট বাড়ি,
ছোট তো বাড়ি, এটা
ও
এটা আমাদের বাড়ি নয়।
এটা ছোট বাড়ি।
এইটাই গো, এইটাই তোমার শ্বশুর বাড়ি,
শ্বশুর বাড়ি।
এইটাই চচুর বাড়ি। চলো খোলো এবার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই
দেখি।
ও ঘুম হয়ে গেল, ওর এক ঘুম হয়ে গেল। নেমে পড়ো এবার, নেমে পড়ো। হ্যাঁ ট্রলিটা না নিয়ে
চলো চলো।
মেলায় গেছিলো বলে আমার জন্য জিনিস নিয়ে এসে, এই জন্য আমি বাইরে ডেকে নিয়ে আসলাম।
এখানে ঘুম পাই যায় না, ঘুমিয়ে যাবে।
ভালো লাগছে, একই দেখতে।
এই দেখো সেম সেম।
হ্যাঁ দেখতে একই।
হবে তোমার হাতে?
হ্যাঁ হবে।
হয়ে যাবে না?
আচ্ছা হ্যাঁ না, খুব সুন্দর হয়েছে।
ইয়া
বাটারফ্লাই, এ দেখো বাটারফ্লাই গো,
হাসি এবার বেরিয়েছে ছেলের।
তোমার জন্য নিয়ে এসছে।
Thank you.
এই মা ধুই একবার একবার একবার
তো এসে বাদ দরজা থেকে চলে যাচ্ছে, সবাই দিতে এসে চলো। তো আমাকে বৌদি আগাতে এসেছিল, এসে আবার টুক করে মানে দরজা থেকে পালিয়ে যাওয়ার ধান্দা করছে। হ্যাঁ তো বৌদিদের দুটো ফুচকা খেয়ে, তো বৌদি তো খেলো না, একটা ফুচকা খেলো। বৌদি নাকি ফুচকা খেতে ভালো লাগে না। তো আজকে আমি ভুলে গেছিলাম এসব, তুমি আজকে তো মা বলেছিল ফুচকা বানাও, তো কিন্তু একটা খেলো। বৌদি নাকি ভালোবাসে না ফুচকা, তো জেঠুমা খেলো দু চারটে। আর ওদিকে আর কি বিয়ের বাড়ি রয়েছে, এই ওই যে দেখালাম ওই বিয়ের বাড়িটা ওখানে রয়েছে। জেঠুমা যাবে না, না তুমি তো যাবে না, জেঠু বৌদিরা নাই যাবে, ওখানে খাবে দাবে। আবার ওখান থেকে রিচ খেয়ে এসছে, তুমি তো খাওনি, আবার যাবে না, তো তুমি খাবে। জেঠুমা তখন খেলো ফুচকাগুলো, আর জেঠু বৌদি তো একটা খেয়েই ব্যাস। ও বলছে নাকি ফুচকা ভালোবাসে না। আমি এই প্রথম শুনলাম কোনো মেয়ে যে ফুচকা ভালোবাসে না। দারুণ টেস্ট হয়েছে কিন্তু, আমি একটা পাঁপড় ফুচকা, কিন্তু ওই এই ফুচকার জলটা আর এই যে মাখাটা দারুণ হয়েছে, এই যে আলু মাখাটা, মাখাটা দারুণ সুন্দর হয়েছে, টেস্টটা হয়েছে।
তো বাবাকেও দি
পাঁপড় ভেজে ফুচকাগুলো আর এই যে টক জল, টক দাঁড়া ফটো তুলে দুটো।
করো হবে না।
কি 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 দিদুন গেলে ফুচকা করা হতো না।
বারে বুদ্ধি, এত বুদ্ধি কোথায় ছিল রে? ধার দিস কেন একটু, আমি বসবো।
ডোনা বুদ্ধিটা ভালো, ডোনা বলছে দিদুনকে নিয়ে যায়নি, দিদুনকে নিয়ে গেলে ফুচকাটা কে বানাতো। ভালোবাসো তুমি?
পোতকা পোতকা ছেলে আমার পোতকা।
আহা হা, জিভে জল আসছে।
একটু চলো চলো একটু বিশেষ করে না একটু মশলা দিলে আটকে আছে ফ্রিজটা।
তা আমার একটু এরকমই স্বভাব, নতুন জিনিস যেটাই পাবো সেটাকে সঙ্গে সঙ্গে বাড়ি এসে আগে পরে দেখবো।
হাতে হয়ে গেছে।
তো সেরকমই বৌদির দেওয়া চুড়িগুলো একবার দেখছিলাম।
যে খাওয়া দাওয়া হয়েছে বাড়িতে, পেট পুরো রোজ, শুধু ফুচকা বলে বাড়িতে এসে খেয়ে নিলাম, নাহলে এখন মনে হচ্ছে রাত্রিবেলা আর কিছু খাওয়া লাগবে না, এতেই পেট তো। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার রয়েছে একটা বিয়ের বাড়ি, তো ওটা এখানে না, ওটা আবার এখান থেকে অন্য জায়গায় যেতে হবে।
আমি হাতে পরে দেবো না মা, এটা হাতে পরে দেবো।
তো সকলে মিলে একটা টোটো ভাড়া করে, টোটোই করে বেশ কালকেটা পড়ে যাবে, বেশ হ্যাঁ পড়ে যাবে। তো একটা টোটো ভাড়া করে সকলে মিলে, তো আজকে আর কি বিয়ে ছিল, আজ থেকে বলেছিল, তো অনেকটা দূর তো এখান থেকে। তো কালকে রাত্রে রিসেপশন রয়েছে, ওখানে তখন যাবো। তো মেয়ের বাড়ি ছেলের বাড়ি, ওটা লাভ ম্যারেজ ঠিক না, কিন্তু দুজন দুজনকেই চেনে, আমিও দুজনকেই চিনি ছোটো থেকে। আসলে দুজনেরই মামার বাড়ি আমার মামার বাড়ি ওখানেই হচ্ছে। পরপর বিয়ের বাড়ি, মানে বিয়ের বাড়ি চলেই চলেছে একের পর এক লাইন দিয়ে। তো কালকে আবার একটা বিয়ের বাড়ি রয়েছে। তো আপাতত এই ভিডিওটা এতটাই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর ডোনা টাটা, গুড নাইট। Good night বলতো মামা।
Good night.